দানপত্র দলিল আদৌ কি বাতিল করা যায়? দেখুন, দানপত্র দলিলে যদি আপনি কোনো কন্ডিশন বা কোনো কিছু ইনলিগ্যালিটি করেন, তবে সেটাকে আপনি সিভিল কোর্টে চ্যালেঞ্জ করতে পারেন। এবার সিভিল কোর্টে চ্যালেঞ্জ করা মানেই কি আপনার দানপত্র দলিল বাতিল হয়ে গেল? একেবারেই তা নয়। সেজন্য আপনাকে উপযুক্ত এভিডেন্স দিতে হবে। যেমন আপনাকে প্রমাণ করতে হবে দানপত্র দলিল তৈরি করার সময় টাকা পয়সার লেনদেন হয়েছিল। এইটা যদি প্রমাণ করতে পারেন, এটা হলো 1 নম্বর ব্যাপার। আর 2 নম্বর যে বিষয়টা আপনাকে প্রমাণ করতে হবে সেটা হলো দানপত্র করার সময় ফোর্সফুলি বা জোরপূর্বক সেটা দানপত্র করিয়ে নেওয়া হয়েছে। বা 3 নম্বর যেটা হতে পারে, দানপত্র করার আগেই ওই জমি কাউকে বিক্রি করে দেওয়া হয়েছে, এরকম হতে পারে। সেটা যদি প্রমাণ করা যায় তাহলেও দানপত্র দলিল বাতিল হতে পারে। এছাড়াও আরও কতকগুলো কারণে বাতিল হতে পারে দানপত্র দলিল। সেগুলো হলো, দেখা গেল যে ওই মানে দানপত্র দলিলের যে মার্কেট ভ্যালু, সেই মার্কেট ভ্যালুর থেকে কম দেখানো হয়েছে, বা যখন আপনার ই-অ্যাসেসমেন্ট স্লিপ বের করা হয়েছে তখন সেখানে অনেক অসত্য তথ্য বা অনেক কিছু মানে মিথ্যে বলা হয়েছে। যদি সেগুলো হয় তাহলে সেটাও কিন্তু চ্যালেঞ্জেবল। এছাড়াও যদি সেটা দেখা গেল নিজ অর্জিত সম্পত্তি নয়, পৈতৃক সম্পত্তি, যিনি বিক্রি করছেন তিনি তার পূর্বপুরুষের কাছ থেকে সম্পত্তিটা পেয়েছেন, তারপরে উনি কি করছেন, দানপত্র করেছেন ওই জমিটা। যদি এরকম হয় তাহলে কিন্তু দানপত্র দলিল বাতিল হতে পারে। এক কথায় যিনি দান করবেন সেই জমিটা তার একেবারে সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি হওয়া চাই, অর্থাৎ স্ব অর্জিত সম্পত্তির মধ্যে তার হওয়া চাই। যদি যিনি দান করছেন, দানকর্তা, সেই জমিটা পূর্বপুরুষের কাছ থেকে পেয়ে থাকেন, তাহলে সেইটা সিভিল কোর্টে চ্যালেঞ্জ করা যাবে এবং দানপত্র দলিল সেক্ষেত্রে বাতিলও হতে পারে। এবার আমি কেন বলছি না যে 100% বাতিল হবে, এই কথাটা কেন বলছি না? কারণ দেখুন, কোর্টে প্রমাণের ব্যাপার রয়েছে, এভিডেন্সের ব্যাপার রয়েছে। এইগুলো যদি আপনারা ঠিকমতো সাবমিট না করতে পারেন, মৌখিক কথার কোনো দাম নেই। আপনি যতই মৌখিক বলেন না কেন, কোর্ট কিন্তু মৌখিক কথার কোনো মূল্য দেবে না। এক্ষেত্রে আপনার প্রত্যেকটার এভিডেন্স বা প্রমাণ লাগবে এবং সেটা ডকুমেন্টারি আকারে লাগবে। ডকুমেন্টারি আকার বলতে আপনারা জানেন, সেটা কাগজে কলমে লাগবে, না হলে কিন্তু আপনার এটা প্রমাণ হবে না। যাই হোক, আজকে এইটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ।